শুরুটা হয়েছিল জামাল ভুঁইয়াকে দিয়ে। 2013 সালে Bangladesh এর প্রথম যুক্ত হলেন একজন বাংলাদেশি অরিজিন ফুটবলার এবং হালের Hamza Choudhury সেটাকে নিয়ে গেলেন অন্য মাত্রায়। আজ আমরা আরও একটি সুখবর পেলাম, কানাডিয়ান প্রবাসী ফুটবলার বা বাংলাদেশি অরিজিন ফুটবলার Shamit shome, তিনি Bangladesh এর হয়ে খেলতে রাজি হয়েছেন। তো হামজা সুমিতদের দেখানো পথ ধরে আরও অনেকে আসছেন, এটা আপনারা এরই মধ্যে জেনে গেছেন। আগামী জুনের ট্রায়ালে Bangladesh এর অনেক বাংলাদেশি অরিজিন ফুটবলাররা Bangladesh ফুটবলে অন্তর্ভুক্ত হওয়ার আশায় আসছেন। তো আমরা একটা শর্ট লিস্ট দেখি, এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা আমরা পাইনি। তবে সাকিব মাহমুদ, যিনি অনেক প্রবাসী বা বাংলাদেশি অরিজিন ফুটবলারদেরকে যিনি অ্যারেঞ্জ করছেন, এক বিন্দুতে মেলাচ্ছেন বাফুফের জন্য, তারই সূত্র ধরে আমরা কিছু নাম আপনাদেরকে শোনাই কারা কারা আসছে। এরকম তালিকা কিন্তু এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা আমরা খুব একটা দেখি না, বিচ্ছিন্নভাবে নানা নাম আসছে। তবু আমার হাতে যতটুকু এ পর্যন্ত তালিকাটা আসছে আমি সেটাই আপনাদেরকে এক এক করে শোনাই। জাহিদ ইসলাম তিনি আসবেন হচ্ছে আন্ডার 21 ট্রায়াল দিতে আগামী জুনে আন্ডার 21 ফুটবলের জন্য। জাহিদ ইসলাম মূলত ওয়েলসে বাস করেন, তিনি ওয়েলসে একটি ক্লাব মানে ইউকের একটি ক্লাবে তিনি খেলেন থার্ড ডিভিশনে। তার বয়স 19। জাহিদ ইসলামের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, তার পজিশন উইঙ্গার। জাহিদ ইসলাম Bangladesh এর এই ট্রায়াল দিতে আসবেন আগামী জুনে, এখনো পর্যন্ত সেভাবেই কথা হচ্ছে। এরপরের নামটা হচ্ছে আমির সামি। তিনি মূলত যুক্তরাষ্ট্র প্রবাসী বা যুক্তরাষ্ট্রে থাকেন। তিনি বার্সেলোনার নিউ ইয়র্কের যে একাডেমি সেখানে তিনি খেলেছেন। তিনি মূলত ফরওয়ার্ড পজিশনও খেলতে পারেন, তিনি মিডফিল্ডেও খেলতে পারেন। 5 ফুটে 8 ইঞ্চি এই ফুটবলারটিও আগামী জুনের ট্রায়ালে আসতে ইচ্ছুক। এখন এই মুহূর্তে লং আইল্যান্ড স্ল্যামার্স ক্লাবে খেলছেন। আরেকজন ওয়েলস থেকে আসা, ইউকে থেকে আরেকজন ফুটবলার, তার নাম মোহাম্মদ সামির মিয়া। তার পজিশন উইঙ্গার, উইং ব্যাকেও খেলে থাকেন। তার বয়স 20। আন্ডার 21 ফুটবল টিমের ট্রায়ালের জন্য আসতে চান আগামী জুনে। এরপরের জন্য হচ্ছে তোফায়েল তানিম। তোফায়েল তানিম হচ্ছেন ইউকে বা ইংল্যান্ডের, তিনি খেলে থাকেন ইংল্যান্ডের সাউদার্ন ম্যানর এফসি, সেখানে খেলে থাকেন। বয়স 22, সেন্টার ব্যাক, 6 ফুট 2 ইঞ্চি। যদি Bangladesh সিনিয়র টিমের ডিফেন্সে যুক্ত হতে পারেন, ট্রায়ালে যদি তিনি উতরে যেতে পারেন, Bangladesh এর রক্ষণ হবে আরো অটুট। তোফায়েল তানিমের কথা বলছিলাম। এরপর আছেন নাবিদ আহমেদ। নাবিদ আহমেদ অলিম্পিয়াকোস এফসি একাডেমিতে আছেন ইংল্যান্ডের, 18 বছর বয়স। তিনি আন্ডার 21 ট্রায়াল দিতে চান। তিনি জুনে আসছেন। তার উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি। তিনি সেন্ট্রাল মিডফিল্ডার বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন নাবিব আহমেদ। নাবিব আহমেদের পরে আশিকুর রহমান, ইংল্যান্ড প্রবাসী, তিনি ইংল্যান্ডে থাকেন, হিলটপ এফসি ও সে ক্লাবেরও খেলতে। বয়স 19, মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন, মিডফিল্ড পজিশনে খেলে থাকেন, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি। ইজাজ রহমান, তিনিও ইংল্যান্ডের প্রবাসী, ইংল্যান্ডে খেলে থাকেন, ল্যাংফোর্ড এফসি, বাংলাদেশি অরিজিন ফুটবলার। তিনি এরই মধ্যে চট্টগ্রাম আবাহনীতে রেজিস্টার্ড করেছেন, নিবন্ধিত হয়েছেন Bangladesh এর ডোমেস্টিক ফুটবল খেলার জন্য। তার পজিশন মিডফিল্ডার এবং উইঙ্গার, দুই পজিশনে তিনি খেলে থাকেন।
এবং আন্ডার-19 ট্রায়ালে আপনারা জানেন এরই মধ্যে 4 জন ফুটবলার আমরা দেখেছি ট্রায়াল দিতে, মিরাজ ফারহান, এলমান মতিন, আব্দুল কাদের। এলমান মতিন, আব্দুল কাদের আপনারা জানেন ট্রায়ালে প্রাথমিক ধাপে তিনি উতরে গেছেন, এখনও তাদের অনেক পরীক্ষা বাকি। এলমান মতিন এবং আব্দুল কাদের তারা 35 জনের ট্রায়ালের মধ্যে ঢুকে গেছেন, সেখানে তারা যদি উতরে যেতে পারেন আন্ডার-19 যে চূড়ান্ত স্কোয়াডটা হবে 23, মানে 23 জনের যে একটা দল করবে বাফুফে, সেখানে মতিন এবং কাদিরের টিকে যাওয়ার খুব ভালো সম্ভাবনা আছে। তো সব মিলে এই যে আমি যে নামগুলো বললাম, এরা আগামী জুনে আসবে। অনেকে এপ্রিলে চলে আসছেন যারা আন্ডার-19 লেভেলের দলে অন্তর্ভুক্ত হতে চান, আর যারা সিনিয়র টিম বা আন্ডার-21 তারা আসবে আগামী জুনে। তো আপনাদের নামগুলো আমি ফিক্সড একদম তালিকা সহ বলে দিলাম এবং আমার কন্টেন্টটা আপনারা তাদের পরিচয় দেখছেন। এর সঙ্গে আমি যুক্তরাষ্ট্রের সুলিভান ব্রাদার্সের দুই ভাই সুলিভান, ডেকলান সুলিভান, তারাও আগ্রহ দেখিয়েছেন বয়সভিত্তিক দলের ট্রায়াল দিতে, বাট এখনও তাদের ট্রায়ালের আসলে কোনো আপডেট আমরা চূড়ান্ত আপডেট জানি না, তারা আসলে কবে আসবেন, কিভাবে আসবেন, বাট সোশ্যাল মিডিয়াতে নানাভাবে আমরা যে ইঙ্গিতটা পেয়েছি সেটাই আপনাদেরকে জানালাম। কারিম স্মিথ তিনিও আসতে পারেন জুনের ট্রায়ালে। যদি আমরা একটা দল দাঁড় করাই, ধরুন Bangladeshi origin footballer, local footballer মিলিয়ে যদি এরকম একটা স্কোয়াড দাঁড়ায়, ফরওয়ার্ডে ফাহমিদুল ইসলাম, আরিয়ান রাহিমের মতো বাংলাদেশি অরিজিন ফুটবলার বা ফরওয়ার্ডদের সঙ্গে লোকাল পুলিশ এফসিতে খেলছেন আলামিন, মুরসালিন বা Bangladesh এর যে লোকাল ফুটবলার যারা আছেন রাকিব, সব মিলিয়ে ফরওয়ার্ড লাইনটা যদি এরকম হয়, অসাধারণ একটা ফরওয়ার্ড লাইন হবে। যদি মিডফিল্ড আমাদের সঙ্গে সমিত সোমকে যুক্ত করে তারিক কাজী, জামাল ভুঁইয়া সব মিলে যদি মিডফিল্ডার সাজানো হয়, রক্ষণে তো তপু বর্মনের সঙ্গে যদি আরও দু একজন ভালো মানের বাংলাদেশি অরিজিন ফুটবলার বা প্রবাসী ফুটবলার যুক্ত হয়, টোটাল স্কোয়াডটা যা দাঁড়াবে নিঃসন্দেহে দক্ষিণ এশিয়ার সেরা দল। দক্ষিণ এশিয়ার যে কোনো দলকে তো চ্যালেঞ্জ জানাতেই পারবে Bangladesh. এমনকি এফসি এশিয়ান বাছাই পর্ব যেটা চলছে, এটিও উতরে যাওয়ার খুব ভালো চান্স আছে এবার Bangladesh দলের। শুধু ভালো মানের ফুটবলার যারা আসতে যাচ্ছেন, বাংলাদেশি অরিজিনাল যারা ফুটবলার যারা যুক্ত হতে যাচ্ছেন, এই ফুটবলাররা সঠিক ট্রায়ালের মাধ্যমে, স্বচ্ছতার মাধ্যমে যদি তারা যুক্ত হতে পারেন, Bangladesh Football দক্ষিণ এশিয়ার একটা সেরা ফুটবলার দল হতে যাচ্ছে, এটা নিঃসন্দেহে বলা যায়।